যদি বাথরুমে ঢুকা অবস্থায় আপনার বাম পা অবস্থায় মৃত্যু হয়, আপনার দেহটা বাথরুমে পড়বে না, ঘরের ভিতরে পড়বে। রব্বে করিম বলে, বান্দা তুই যতই গুনাহগার হ, তুই যতই পাপী হ, বান্দা তো আমার, বান্দা তো আমার, বান্দা তো আমার। কালিমা তো তুই পড়েছিস, লা ইলাহা ইল্লাল্লাহ তো তুই পড়েছিস, মুহাম্মদ রাসূলুল্লাহ তো তুই পড়েছিস। বান্দারে জীবনে একবার হলো তো আমার দরবারে তুই সিজদা দিয়েছিস, তোকে বেইজ্জত আমি হতে দিব না, বেইজ্জত হতে দেব না। যদি আমি আল্লাহর প্রতি ঈমানটা ঠিক থাকে, আমার নবী মুস্তাফার প্রতি মহব্বত যদি ঠিক থাকে, তোর বেইজ্জত হতে আমি দিব না, যে কোনো উপায়ে তোর ইজ্জত আমি রক্ষা করব। সুবহানাল্লাহ। আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না মারহাবা। তাহলে ইসলামের প্রত্যেকটা আদেশ নিষেধে আমাদের জন্য কল্যাণ, জোরে বলেন না, কল্যাণ আছে না নাই? কল্যাণ আছে না নাই? যদি সত্যিকার আমরা আকলওয়ালা হই, যদি সত্যিকার আমরা বিবেকবান হই, যদি সত্যিকার আমরা বুদ্ধিমান হই, তাহলে ইসলামের পরামর্শ গ্রহণ করা ছাড়া দ্বিতীয় কোনো উপায়, জোরে বলেন, দ্বিতীয় কোনো উপায়। এবার আসেন, আমি কেন আলোচনাটা এইভাবে আনছি। দিন যত যাচ্ছে নাস্তিকতার হার বেড়ে যাচ্ছে। আমার অনেক অনেক মুসলমান ঘরের ভাইয়েরা বোনেরা এখন নাস্তিক হয়ে যাচ্ছে। নাস্তিক হয় দুই কারণে, হয়তো বেশি বুঝছে নয়তো কম বুঝছে। বেশি বুঝলেও জামিলা নমাতেকা অবদ্দা, এই যে অবাই হিন্দি, বেশি বুঝলেও জামিলা, জোরে বলেন, বেশি বুঝলে জামিলা, কম বুঝলে বেশি বোঝা যাবে না, কমও বোঝা যাবে না। তাই আমাদের নবী আমাদেরকে পরামর্শ দিয়েছেন, মধ্যম পন্থা অবলম্বন করো, বাইরেও যেও না কমেও যেও না। সেজন্য আমাদের ভিতরে কোনো বেশিও নাই কমও নাই। সূর্য আপন টাইমে উঠে আপন টাইমে ডুবে, এমনে এমনে, আমিও তোমার সাথে একমত। চন্দ্র 15 দিন 15 দিন, তোমার সাথে আমি একমত। কিন্তু আমার প্রশ্ন, এই যে সূর্যের ধারা, এই যে চন্দ্রের ধারা, এই যে বৃষ্টির ধারা, এই যে আমের ধারা, এই যে কাঁঠালের ধারা, এই ধারাটা কে দাঁড় করাই দিল, সাজাই দিল, তাকে বের করো। তোমার বিবেক বাধ্য হবে। সূর্য আছে, পিছনে একজন আছে, চন্দ্র আছে, পিছনে একজন আছে। আবার কে সে যদি প্রশ্ন করো তাহলে উত্তর আসবে, সূর্যের উপর যার ক্ষমতা তিনিই সেজন, চন্দ্রের উপর যার ক্ষমতা তিনিই সেজন। তাহলে সূর্যের উপর আমার ক্ষমতা নাই, আপনার ক্ষমতা নাই, চেয়ারম্যানের ক্ষমতা নাই, এমপির ক্ষমতা নাই, প্রধানমন্ত্রীর ক্ষমতা নাই, আছে কার? খুঁজে বের করো, তুমিও বলতে বাধ্য হবা তার নাম হচ্ছে আল্লাহ। নাই হইলেও আছে, জোর হন না, নাই হইল, নাই হইল। তার আর একটা প্রমাণ আমি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি, যদি আপনারা বিরক্ত বোধ না করেন। কতগুলা মানুষ এক একজনের চেহারা, জোরে বলেন না, এমনকি বাপ ছেলের সাথেও চেহারা মিলে। মজার বিষয়, যখন কোনো একটা বাচ্চা দুনিয়াতে আসে, দেখার সাথে সাথে এখানে গবেষক বাইরে যায়, একজন আইয়ারে হদ্দে, ইতে নানারা গোষ্ঠীর নানু দে। ও মাতো না। ফু যেতুন্নি, কিয়া, আঁরা কি হালদি বাই আইছিলাম না? ইতে চেহারা ইন বরাবর আঁর দাদার নান অইয়ে দে। তো চাচায় হদ্দে কিয়া, আঁই কি হুন্দি বাই আইছি না? আঁর নান অইয়ে দে। যারার অইয়ে ইতারার কে নাম ন হর, মার নামও ন হর, বাফর নামও ন হর। নানায় নানারা গুষ্টি লই যার গই, দাদারা গুষ্টি দাদারা গুষ্টি লই যার গই। যেত্তে হইজ্জে বাজে গিয়ে একজনে হদ্দে, "এ বেডি, চুপ থাক, 40 দিন ফইজ্জন্ত চইল্লে রহম চেহারা।" 40 দিন? মাতো না, 40 দিন? 40 রং তোরা এহন হইজ্জে গরি হনো লাভ? ইন এক রহম ফাল্টাত্তা দে। হনদিন দাদার মতো, হনদিন নানার মতো, হনদিন চাচার মতো, হনদিন কাকার মতো, হনদিন দাদির মতো, হনদিন ডম্মার মতো ফাল্টাইতাছে, ফাল্টাইতাছে, এবেলা হ চেহারা হওয়ান। জোরে হ না, চেহারা হওয়ান। আরো জোরে হ, চেহারা হওয়ান। তাহলে এই এক্কান চেহারা 40 দিন 40 রকম কেন অর? সুবহানাল্লাহ। আরো জোরে হ না সুবহানাল্লাহ। আর এক্কানা জোরে হ না ভাই সুবহানাল্লাহ। হনো মানুষের পক্ষে সম্ভব? কারণ ফটোশপ দিয়ে হাজ গইল্লেও বাজি সম্ভব ন। ইয়া যুবক ভাই অক্কলে বুঝিবো, এডিট গরি হাজ গইল্লেও সম্ভব, একজনের পক্ষে সম্ভব। যিবা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইবা অইলদে আঁরার আল্লাহ, ডঁর গরি হন না সুবহান। একটা কথা মনে রাখবেন ভাইয়েরা, বিজ্ঞান পড়েন, আপত্তি নেই, ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার হন, ডাজন্ট ম্যাটার, হয়ে যান, ইসলামটাকে বোঝার চেষ্টা করেন, তাইলে দেখবেন আপনার ডাক্তারিটা আপনাকে উত্তম রেজাল্ট এনে দিবে, আপনার ইঞ্জিনিয়ারিংটা আপনাকে কখনো বাটপারি করাবে না। অনেকে তো রডের জায়গায় বাঁশও দিচ্ছে, কথা বলেন না রে ভাই। এটা কিসের অভাব? সার্টিফিকেটের অভাব? না, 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 এটা মনুষ্যত্বের অভাব। মনে রাখবেন, এই জায়গার যেগুলা দরকার কলেজ, ভার্সিটি, মাদ্রাসা থেকে পাওয়া যায়, আর এই জায়গার যেগুলা দরকার জ্ঞান, সেগুলা আল্লাহর নবীর দরবার থেকে পাওয়া যায়, ওলি আল্লাহর দরবার থেকে পাওয়া যায়। কথা বলেন ঠিক কি না? মনুষ্যত্ব যদি না থাকে, ডাক্তার হয়ে কোনো লাভ নাই। সেজন্য একটা রুগী মারা যাচ্ছে, ডাক্তার আগে হদ্দে গিয়া দও, তারপরে না হাম। ভুল হই ফানলার কেন? চারিমিক্কে বেগ্গিনর মধ্যে টিঁয়া বেশি নি? বেগ্গিনর দাম বাড়ি গিয়ে, শুধু মুয়াজ্জিনর বেতন ন। <laughs> না, ইবে বাইত্তো ন। ইবে মুয়াজ্জিন তারা তো ফেডর মধ্যে তো লোয়া, ইতার কি বাট্টা থা না ওয়া। ইমাম সাহেব তো বড় ডইল্যা টিঁয়া হামার, ইবারে কি টিঁয়া বাড়াই দন ফরের। তো বাজার ইয়ান কি ইমাম সাহেবর ডইল্যা, ইমাম সাহেবর এক ডইল্যা, এমপি সাহেবর আরেক ডইল্যা নি হনো? মাতো না বাজি। চইলর কেজি বেগ্গুনল্লা যাইলে ইমাম সাহেবর গানো আরো জোরে হন না। তাহলে ইমাম সাহেব মুয়াজ্জিনর বেতনর মিক্কে, হাদিয়ার মিক্কে কেন নজর দনর দরহার আছে না নাই? বেগ্গুনত্তুন দরহার দঅ আছে না নাই? আল্লাহ আঁরারে এক্কানা বুঝিবার তৌফিক দান করুক। মনে রাখবেন ভাইয়েরা, যে অন্যের জীবন সহজ করে দেয়, আল্লাহ তার জন্য জীবন সহজ করে দেয়।
যে অন্যের দোষকে গোপন রাখে, আল্লাহ পাক তার দোষগুলোকে গোপন রাখে। যে অন্যকে ইজ্জতের ব্যবস্থা করে দেয়, রব্বে করিম তাকে ইজ্জতের ব্যবস্থা করে দেয়। যে অন্যের জন্য অন্তরকে খুলে দেয়, রব্বে করিম তার জন্য রহমতের দরজাকে খুলে দেয়। আমরা আসলে নিতে জানি না। আমি প্রায় সময় বলি, আমাদের রবের কাছে কমতি নাই, আমরা চাইতেও জানি না, নিতেও জানি না। না হয় আমরা লাথি খাইতাম না, আমরা লাথির কাট্টল হতাম না, না চাইতে চান তার কারণে এই অবস্থা। এবার আসেন, মানুষ সবার ইচ্ছা আছে বলেন না? মায়ের পেট থেকে আসলে মানুষ হওয়া যায় না, এতটুকু বুঝ আমাদের হয়ে গেছে। কিছুদিন আগে মায়ের বুকে পিস্তলের গুলি মেরে সন্তানে হত্যা করেছে মাকে। আরেকটু জোরে বলেন না। কুমিল্লা কোন একটা জায়গায় বাবাকে লাঠি দিয়ে পিটা করেছে সন্তান। দিন দিন এগুলো কমতেছে না বাড়তেছে? কিসের অভাব? ক্লাসের শিক্ষার অভাব? না না না। সার্টিফিকেটের অভাব? না না। মনুষ্যত্বের শিক্ষার অভাব। মনে রাখবেন ভাইয়েরা, মনুষ্যত্বের শিক্ষা কোনো বিদ্যালয়ে পাওয়া যায় না, এটা নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে পাওয়া যায়। হুজুরদের টাকা নাই, ইনকাম নাই, মুয়াজ্জিনের ইনকাম নাই, কিন্তু মাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই, এখনো পর্যন্ত মাকে নিয়ে ঘরের মধ্যে আছে। কেন? কারণ উনি জানে নবী রহমাতুল্লিল আলামিনের বাণী, এই মায়ের পায়ের নিচেই তো আমার জান্নাতটুকু আছে। আপনি ও আমার বাবা মারা শুনেন, বুড়া বয়সে যদি সন্তানকে পাশে রাখতে চান, বুড়া বয়সে যদি সন্তানেরকে পাশে রেখে মায়া মমতা পেতে চান, এখনই তাদেরকে নবী রহমাতুল্লিল আলামিনের শিক্ষাটা দিয়ে দেন। না হয় এই সন্তান আপনাকে কষ্ট দিয়ে মারবে, আপনি বাঁচার কোনো উপায় পাবেন না। একটা অনুরোধ করব, কষ্ট পাইলে পান, কিছু বলার নাই করার নাই, আমি বলে যাচ্ছি, মা বাবা বেঁচে থাকতে কখনো সন্তানকে জায়গা বাগ করে লিখে দিবেন না। দিছেন তো মরছেন, এটা বাস্তব প্রমাণ বলতেছি আমি। আপনার জায়গা সম্পত্তি এমন ভাবে দলিল করবেন যে আমরা বুড়া বুড়ি মরার পরে এই দলিল বাস্তবায়ন হবে। অন্তত দলিল সম্পত্তির কারণে হলো বাচ্চারা, কারণ যে কামাই সে মাথার উপরে থাকে, তো বাপ যখন বুড়া হয়ে যায় কামাইতে পারে না, তখন ছেলেটাই বাপ হয়ে যায়, আর বাপ মাকে দেখাশোনা করে। সেজন্য এই সমস্ত বিষয় খেয়াল রাখবেন। এমন ভাবে ইনকাম করেন যেন বুড়া বয়সও আপনার টাকা দিয়ে আপনি চলতে পারেন, ছেলে মেয়ের থেকে যেন টাকা নিতে না হয়। কারণ দুই কথা শুনাইতে তাদের মুখে আটকায় না। এই গত এক সপ্তাহের আগের কাহিনী, সন্তানের কাছে বাবা গেছে প্রেসক্রিপশন নিয়ে, বাবা ডাক্তার আমাকে ওষুধগুলা দিয়েছে একটু এনে দাও। সন্তানে এই প্রেসক্রিপশনটা নিয়ে বাবার মুখের দিকে ছুটে মেরে বলতেছে, আমার এত টাকা নাই যে তোমাকে আমি ওষুধ কিনে দিব।
তখন বাবা সেই প্রেসক্রিপশনটা নিচে থেকে তুলে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তোর যতবার অসুখ হয়েছে আমি তোকে চিকিৎসা করাইছি, তোর একবার এমন হয়েছে 8-9 বছর বয়সে ডাক্তার বলেছিল তোর জীবন আশঙ্কাজনক অবস্থায়, তোকে ঢাকা নিয়ে আমি চিকিৎসা করাইছি, আমার জায়গা জমিন বিক্রি করেছি, তোকে আমি সুস্থ করার জন্য যা করা তা করেছি, আজকে তুই সামান্য এই ওষুধের টাকা আমাকে দিতে পারছো না। তখন এই কথা শুনে সন্তানের মন গলবে তো দূরের কথা, উল্টা লেকচার মেরে কি বলে জানেন, এত লেকচার শোনার সময় নাই, এত লেকচার শোনার সময় নাই, তুমি বাঁচলেও আর কয়দিন বাঁচবা, খামাখা টাকা নষ্ট করে লাভ কি? যে কথা আজকে আপনি শুনছেন, এই কথা যে আগামীকালকে আপনার ছেলে আপনাকে বলবে না, সেটার গ্যারান্টি কি? মনে রাখবেন ভাইয়েরা, নবী রাহমাতুল্লিল আলামিনের প্রেম ছাড়া কিছুই হবে না, কিছুই হবে না, কিছুই হবে না। বাস্তব কথা বলছি আমি আপনাদেরকে। আপনি আপনার সন্তানের অন্তরে এনিহাও নবী রাহমাতুল্লিল আলামিনের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা ঢুকাই দেন। এই ছেলে আপনার সাথে বিয়াদবি করা তো দূরের কথা, চোখে চোখ রেখেও কথা বলবেন। এখানে ওলামায়ে কেরাম, ইমাম সাহেব, মুয়াজ্জিন এখন অনেকেই আছেন। এখনো পর্যন্ত যদি কোনো কারণে বাবা মা রাগ করে বকা দেয়, কোন ইমাম, কোন মুয়াজ্জিন মা বাবার সাথে খারাপ বিহেভ করছে এরকম একটা দেখা বলেন না রে ভাই, তাহলে ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলো কেন করে? কোন শিক্ষার অভাব? ওই শিক্ষাটা দিয়ে দেন, আপনার সন্তান কখনো আপনার সাথে বেয়াদবি করবে না। আমার কথা কষ্ট পেয়ে থাকলে আমাকে মাফ করবেন, কিন্তু যেটা বাস্তব সেটাই বলছি আপনাদেরকে।